আসসালামু আলাইকুম। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের সাধারণত একটা ফেসবুক দিয়ে হয় না, আমাদের বেশ কয়েকটা ফেসবুক আইডি থাকে। তো আমরা চাইলেও একটা আইডিতে বারবার লগ ইন করে লগ আউট করে এরকম করে এনরোল করার থেকে আমাদের যদি একসাথে ফোনে তিনটা বা তিনটা ফেসবুক বা দুইটা ফেসবুক যদি ইনস্টল করা থাকে তাহলে বিষয়টা কেমন হয়। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা, এই যে আমি এখানে তিনটা ফেসবুক লগ ইন করা আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ফেসবুকে গিয়ে, ফেসবুকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফেসবুকে একটা আইডি প্রথমটাতে দিয়ে আসলাম, এরপরে দ্বিতীয়টাতে দেখি, এই যে দ্বিতীয়টা লাইট, তো এইখানে এরপরে আর একটা ফেসবুক, এটাতেও দেখি যেটাতে কিন্তু আমাদের লগ ইন করা আছে, এই যে আমাদের এটাতেও কিন্তু ফেসবুক লগ ইন করা আছে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এখন আমরা দেখব যে কীভাবে আপনারা এই যে তিনটা ফেসবুক আপনার ফোনে ইনস্টল করবেন। তো এই জন্য আমরা ফোনের সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে উপরে আমরা এখানে সার্চ বার আছে, এই যে উপরে সার্চ বার, এই সার্চ বারে যাব। এখানে লিখব ডুয়াল। ডুয়াল লেখার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে যে আমাদের উপরে লেখা আছে dual messenger, ঠিক আছে, আমরা এই ডুয়াল মেসেঞ্জারে যাব। যাওয়ার পরে এইখানে আমরা ডুয়াল মেসেঞ্জারে প্রেস করব। প্রেস করার পরে এখানে দেখুন, এখানে প্রথমে ফেসবুক আছে। ফেসবুকটা এখানে আপনারা এই যেটা অফ থাকবে, অর্থাৎ এটা বাম দিকে থাকবে, এটা আপনারা ডান পাশে সুইচ করে দিয়ে ইনস্টল করে ফেলতে পারবেন আপনাদের যে ফেসবুকের আর একটা কপি অ্যাপ, ঠিক আছে। এই হচ্ছে যে দ্বিতীয় ফেসবুকটার এটা নিয়ে কথা, এই যে ফেসবুকটা নিয়ে কথা। এরপরে প্রথম ফেসবুকটা তো আপনাদের বাই ডিফল্ট দেওয়াই থাকবে। এরপরে আপনারা এই যে লাইট অ্যাপটা, এটা আপনারা প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ করবেন ফেসবুক লাইট। ফেসবুক লাইট লিখে দিলেই চলে আসবে মূলত আপনাদের এই যে কাঙ্ক্ষিত সেই ফেসবুক অ্যাপটা। এটাই মূলত হচ্ছে যে সেই ফেসবুক লাইট, এটার সাইজও কম। এই যে ফেসবুক, এই ফেসবুক লাইটটা, তাহলে আপনারা একটা ফোনে একসাথে তিনটা ফেসবুক ইনস্টল করতে পারবেন। তো ইনস্টল করে ইউজ করতে পারবেন কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়া। তো এভাবে মূলত আপনারা ফেসবুক একসাথে একটা ফোনে তিনটা ফেসবুক ইনস্টল করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আপনি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন। আর ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি দেখছেন তার মানে একটা লাইক দিয়ে হাজিরাটা দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।